হয়েছিল, এটা আমি পুরোটা মনোযোগ দিয়ে দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আসলে এই ভিডিওটা দেখে আমার মাইন্ড অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
জি,
আমি অনেক কিছু জানতে পারলাম। তো আসলে এই ভিডিওর কোনো এই একটা রেকর্ড কি আমাকে দেয়া যাবে আমার?
thank you. আচ্ছা, ভেরি গুড। আমাদের সাওল হার্ট সেন্টার বাংলাদেশ লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, ওখানে স্যারের এই ভিডিওটা তো আছে, আমাদের আরো অনেক ভিডিও আছে, আপনি ওখানে সব ভিডিও পেয়ে যাবেন।
হুম।
ঠিক আছে?
Thank you.
জি, আর কোনো প্রশ্ন? আচ্ছা, মোটামুটি আমরা তাহলে শেষ করি, অনেকক্ষণ বসে আছি, ঠিক আছে? আমাদের এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে, একটু ঘুরে ফিরে দেখেন, জায়গাটা সুন্দর, আপনাদের ভালো লাগবে। হ্যাঁ জি,
আচ্ছা, আজকে যেভাবে করা হলো এটা কি প্রতি শনিবার,
হ্যাঁ, আচ্ছা বলে দিচ্ছি। হ্যাঁ,
প্রতি শনিবারে কি সেম হয়?
প্রতি শনিবার বেলা 11টা আমাদের ফ্রি হার্ট সেমিনার, আপনারা আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন।
দেখা যাচ্ছে আমি দেখলাম আজকে আমার ওয়াইফকে নিয়ে আসা বেশি ইম্পর্টেন্ট ছিল।
Right, right, your right, ঠিক আছে?
right. আমি আগামী শনিবার নিয়ে আসবো।
হ্যাঁ, রাইট। আচ্ছা, স্মোকিং এর ব্যাপারে একটু বলি আমি।
জি, জি, জি।
স্মোকিংটা হচ্ছে খুবই খারাপ।
জি, জি।
ধরেন কেমন স্মোকিং এ হচ্ছে আমাদের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে ওগুলোর গায়ে একটা আঠালো একটা লেয়ার তৈরি করে স্মোকিং। হ্যাঁ, তো আপনি ধরেন শাকসবজি ফলমূল খাচ্ছেন, চর্বিটা যে কেটে যাবে, তো চর্বিটা যখন যাবে, কেটে কেটে যাচ্ছে, আপনার শরীর থেকে বের হয়ে যাবে, তখন ওই আঠালো পদার্থটা ওই চর্বিটাকে আটকে ধরে।
জি।
এটা খুব ডেঞ্জারাস। হ্যাঁ, আপনি বুঝতেও পারবেন না। এবং সব থেকে যেটা দুঃখের বিষয় যে একটা লোক ধরেন এখানে সিগারেট খাচ্ছে, তার আশেপাশে তিনজন শিশু, বাচ্চা, মহিলা আছে, ওরা তো সিগারেট খাচ্ছে না, ওনারা সিগারেট খেয়ে ফেলতেছে। একটা লোক যদি তিনটা সিগারেট আপনার আশেপাশে খায়, পাশের লোকটার একটা সিগারেট অটো খাওয়া হয়ে যায়। স্মোকার না, তো কত বড় ক্ষতি, সে তো নিজে ক্ষতি করছে, আশেপাশে তিনজনের বাচ্চা, শিশু, মা, সবার ক্ষতি করছে, ঠিক আছে? এবং তার জন্য মারাত্মক সমস্যা। সো আপনাদের যারা স্মোকিং করছেন, আজকে এখনই ছেড়ে দেন, টাকাও যাচ্ছে, শরীরও যাচ্ছে।
না, স্টপ করার পরে কি খাওয়া যায়? এই যে স্টপ যে করছে, তখন কি খেতে পারবে?
হ্যাঁ, না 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 না, প্রশ্নই আসে না। তখন তো আপনার শরীর নাজুক, যখন আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে। আপনি স্বাভাবিক একটা মানুষের কথা আমি উদাহরণটা দিলাম, একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট তো সিভিয়ার অবস্থা, তার তো শরীর এমনিই নাজুক, সে কিভাবে স্মোক করবে?
এখন উনি যদি বলে যে আমি অভ্যাস ছাড়তে হইলে অল্প অল্প করে খাবো, পারবে?
না, অল্প অল্প করে আসলে ওটা কত অল্প, কি পরিমাণ, এটা আমরা কিভাবে বলবো?
মানে প্রত্যেকদিন ৩ টা, তারপরে ২ টা।
না মানে এক টান উনি যদি দেয়, মানে এক টানও দিলে সেটা ওনার ক্ষতি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। ক্ষতি।
এখন উনি ওনার কতটুকু ভালো চান, পরিবারের সাথে কতটুকু থাকতে চান, নিজের জীবন নিয়ে কতটুকু মায়াশীল, সেটা ওনাকে ডিসিশন নিতে হবে।
জি, জি। তাইলে এত চিকিৎসা করে লাভ নাই তো যদি এটা ব্যবহার করে।
এটাই আমরা তো সরাসরি এটাই বলি, দেখেন আপনি এত টাকা দিয়ে চিকিৎসা নিচ্ছেন আমাদের এখানে, এত ফুড মেনটেন করতেছেন, এত হাঁটতেছেন, বাট ধূমপান যদি না ছাড়েন আপনার সবকিছুতে পেছন থেকে পা টেনে ধরবে ধূমপান।
এই এত টাকা কমানো যায় না কোনোভাবে?
জি,
এরকম কোনো মেডিসিন নাই?
এত টাকা খরচ।
এতটা কারণ হচ্ছে এটা ওই যে ধূমপান করছে তাকে বোঝানোর জন্য, নাহলে সে বুঝতে চায় না।
আচ্ছা, এটা চিকিৎসা পদ্ধতির খরচ কেমন?
আচ্ছা, এটা আপনার রিসিপশনে চলে যান, আপনার ডিটেল আমি আর বাড়াবো না সময়, ঠিক আছে? আপনার রিসিপশনে চলে যান, ডাক্তার দেখান যদি কোনো কিছু বলার থাকে। Thank you, thank you, আসেন।